যদি কোনো ব্যক্তি নিজের, অনেকে আছে না এরকম যে শুধু মেয়ে আর মেয়ে, শুধু মেয়ে আর মেয়ে, একের পর এক মেয়ে, চারটি পাঁচটা মেয়ে হয়ে গেছে, আর ছেলে হওয়ার সম্ভাবনা দেখে না, শেষে আল্লাহরে লোভ দেয়, আল্লাহ তুমি যদি একটা ছেলে দাও তাহলে তা হুজুর পড়াবো। আল্লাহ বড় লুবি, ছেলে একটা দিয়ে দেয়। যদি আপনি কোনো ছেলেকে এভাবে মান্নত করে আল্লাহর কাছ থেকে চেয়ে আনেন যে তারে আলেম বানাবো, তাহলে যেই মাদ্রাসায় দিলে আপনার জানা আছে, যে মাদ্রাসায় দিলে দাড়ি কাটে আর ছাটে, যে মাদ্রাসায় দিলে পর্দা পুশিদার বালাই নাই, যে মাদ্রাসায় দিলে নামাজ ঠিক মতো পড়ে না, কলেজের ছাত্র না মাদ্রাসার ছাত্র বোঝা যায় না, বুঝে শুনে এই সকল মাদ্রাসায় পড়াইলে আপনার ওই মান্নত পুরো হবে না। ভুলে গেছেন নাকি মান্নতের কথা? আল্লাহর কাছে মান্নত করে আনছেন, আল্লাহ আমার একটা আব্দুর রহমান দাও, আমি তারে হুজুর বানাবো, মাদ্রাসায় পড়াবো, এই মাদ্রাসায় পড়াবো, আলেম বানানোর নিয়ত করছেন, আল্লাহ আপনারে দেশে। এবার ছেলেটারে কোন জায়গা দিলে আপনার এই মান্নত পুরো হবে সেই কথাটা আমি বলে দিলাম। আর সেটা হলো আলিয়ার কমই আমি বলি নাই। যে মাদ্রাসায় দিলে সুন্নতি টুপি থাকে মাথায়, সুন্নতি চুল থাকে, সুন্নতি দাড়ি রাখে, কখনো দাড়ি ছাটে কাটে না, সুন্নতি পোশাক পরে, বেপর্দা করে না, নামাজ কালাম ঠিকমতো পড়ে, শুদ্ধ করে তেলাওয়াত পারে, আল্লাহর কোরআন অনুযায়ী আমল করে, যে মাদ্রাসায় দিলে ওই মাদ্রাসায় দিলেই আপনার মান্নত পুরো হবে। আপনাদের এই কাজিরহাট এই মাদ্রাসার ছাত্র আমি বলবো না, আমি তো এসে একমাত্র ঘন্টা দুই আসছি দেখছি, আপনারা সবসময় দেখতেছেন। মাদ্রাসার ছাত্র বলে যে গুণগুলো বলছি এই ছেলেদের ভিতরে তা আছে না নাই? একটু আপনারা সার্টিফিকেট দেন না, পয়সা লাগবে না। এদের মধ্যে আছে না নাই? এরা পাগড়ি পরে, এরা দাড়ি কাটে, কাটে বলে, এরা দাড়ি কাটে, দাড়ি ছাটে, চাষে, জুব্ব পরে, নামাজ পড়ে, ভিতরে যেয়ে দেখেন শেষ রাত্রে তাহাজ্জুদও পড়ে। আল্লাহু আকবার। তা আমি হুজুরকে ধন্যবাদ জানাই যে এমন একটা জায়গায় চতুর্দিক দিয়ে প্রতিকূল পরিবেশ, এর ভিতরে প্রতিষ্ঠান করা বড় কঠিন। প্রতিকূল পরিবেশে ইবাদত করলে আল্লাহ তাআলা বেশি খুশি হয়। বোঝা যায় কথা? অনুকূল পরিবেশে ইবাদত করা সহজ, অনুকূল পরিবেশে ইবাদত করা সহজ। সাহাবাই কিরাম নবী আলাইহিস সালামকে জিজ্ঞেস করেছেন, হুজুর আমরাও মোমেন, আর আখেরি জামানায় আপনার যে উম্মতরা আসবে তারাও কলেমা পড়লে মোমেন হবে, আপনারাও মোমেন। আমরা একবার পড়ে ফেলাবো কলেমা শুদ্ধ করে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ, জোরে বলেন আছে? আমরা বক্তারা যখন স্টেজে জিকির করে তখন জিকির দুই ভাগ হয়ে যায়। বক্তা কয় লা ইলাহা কয়ে টান দেয়, শ্রোতারা ইল্লাল্লাহ শুরু করে, আগের টুক কয় না। সবাই একবার পূর্ণ কলেমা পড়ে ফেলে 4000 নেকি পাবেন। কি কমে গেছে নাকি? একটু সুবহানাল্লাহ করলেন না যে? কাল সকালে কবেন, এখনই বলেন, একবার বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে একটা ফলদার গাছ এক্ষুনি লাগানো হয়ে গেছে, আরেকটা লাগানো হয়ে গেছে, আরেকটা লাগানো হয়ে গেছে, লাগাইতেই থাকেন রাতভর। আল্লাহ লা, আবার আবার গোড়াইতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমাটা মুখে বলছেন, তরজমা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আছে? আর শেষ নবী হিসেবে কে? গোলাম আহমদ কাদিয়ানি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর, হযরত উমর, আবু হানিফা, শাফি আহমদ মালিক, শেষ নবী সরমুনের বিশ্বাস আহমদ শফি সাহেব, কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইমানের মধ্যে শিরিক মুক্ত রাখতে হবে। যেমন আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না, তেমনই নবীর সাথেও কেউকে নবুয়তি দরজায় শরিক করা যাবে না। তাহলে সারা জীবন ভরিও নামাজ পড়িয়ে এক সেকেন্ডের জন্য বেহেশতে যেতে পারবেন না। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা পড়া আমরা মুসলমান সাহাবায়ে কেরাম বলেন, হুজুর কিয়ামতের আগে যে পড়বে সে ওই কলেমা পড়ে মোমেন, কলেমা পড়ে মোমেন। আমাদের ইমানের দাম বেশি না আখেরি উম্মতের ইমানের দাম বেশি? খুব মজা পাবেন এদিক। আমি বেশিক্ষণ কথা বলবো না, আমার কথার এক ঘন্টা গুড়াই দিয়ে শেষ হয়ে গেছে, তারপরে যেটুক আছে সেইটুক ইনশাআল্লাহ। দরকার হয় রাত বড় হবে, ঠিক না? ইনশাআল্লাহ হবে না। তো কলেমা আমরা সাহাবায়ে কেরামও পড়েছি, আর আখেরি জামানায় পাবনা কাজিরা টালারাও পড়বে। এ আমাদের ইমান আর তাদের ইমানের মধ্যে বেশ কম আছে হুজুর, কাদের ইমানের দাম বেশি? আমরা বলবো, আপনাদের কাছে আমি জিজ্ঞেস করছি, খেসরা রঞ্জুর সাজো জার জার, খেসরা রঞ্জুর সাজো জার জার, তাতুরা বীরু কুনা দাজ ইশতেহার, মাইবদি মে আপ হো আপনি মিসাল, ফেলে বদ বদ খিয়ালো বদ খেসাল। আমি আমাকে ছোট জানবো, আমি আর একজনকে আমার চেয়ে বড় জানবো। এক কথায় চোখ কান বুঝে আমরা বলবো আমাদের ইমানের দাম বেশি না সাহাবাদের ইমানের দাম বেশি? আমরা বলবো কাদের ইমান? নবী পাক বললেন তোমাদের ইমানের চাইতে আমার আখেরি উম্মতের ইমানের দাম বেশি।
কারণ তোমরা অনুকূল পরিবেশে ঈমান এনেছো, তোমরা আমারে ট্রাই করতে আসছো, পরীক্ষা করতে আসছো আমি মুহাম্মদ নবী কি না, এই বলে কঠিন কঠিন প্যাচে ফেলাই দিছো। আর সেই প্যাচগুলো আমি জিব্রাইলের মারফত আল্লাহ থেকে বার্তা আইনা সাথে সাথে ছাড়াই দিছি, তাই তোমরা বলছো যে আমি নবী। আর যে সময় এই কথাগুলো শুধু উলামায়ে কিরাম বলবে উম্মতের কাছে, আমার কোনো মুজিজা তারা দেখবে না, এমন কোনো বাস্তব ওয়াকিয়া তারা দেখবে না। আমি আঙ্গুলের ইশারা দিছি তোমাদের সামনে, চাঁদ ভাঙ্গে দু টুকরা হইয়া জমিনই পড়ছে, তোমরা চোখে দেখে আমাকে নবী বলে স্বীকার করেছো। আমি বলছি গাছ এদিকায় মরমর করে শিকড়টা উঠিয়া শিকড়ের থেকে উঠে গাছটা আমার কাছে এসে কয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি মাঠের ভিতরে রোদ্রের ভিতরে যখন যাই, আমার গায়ে রোদ লাগলে আমার কষ্ট হয় বিদায় এক চাক মেঘ এসে আমার মাথার উপরে ছাতা করে হাঁটতে থাকে। আমি যতক্ষণ পর্যন্ত ছায়ায় না যাই অতক্ষণ মেঘে আমার ছায়া দেয়। এ তোমরা চোখ দিয়ে দেখেছো তাই বিশ্বাস করেছো আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যদি গাছতলা বসে থাকি আমার গরম লাগলে সাপ যাইয়া ফনা ধরে তার শ্বাস দিয়ে আমাকে বাতাস দিয়ে ঠান্ডা করে। এ তোমরা সচক্ষে দেখেছো। এমন করে 32 অলৌকিক ঘটনা তোমরা আমার থেকে প্রকাশ পাইতে দেখেছো বিদায় তোমরা আমাকে নবী বলে বিশ্বাস করো। এই বিশ্বাস করা বড় সহজ। এক সময় আসবে ইমান থেকে বিচ্যুত করার জন্যে বিভিন্ন প্রকার ষড়যন্ত্র চলবে, মুসলমানের উপরে ষড়যন্ত্র চলবে। সেই ষড়যন্ত্রের ভিতর দিয়া তারা আমাকে বিশ্বাস করবে, আল্লাহকে বিশ্বাস করবে। উলামায়ে কিরামের মুখ থেকে বলা এই গল্পগুলো শুনে শুনে তারা বুকার মতো ফেলফেলাইয়া সব কথা মেনে নেবে। কাজেই তোমরা অনুকূল পরিবেশে ইমান এনেছো, আর তারা ইমান আনবে প্রতিকূল পরিবেশে। তাদের ইমানের দাম তোমাদের ইমানের চাইতে 100 গুণ বেশি। আমাদেরকে আল্লাহ তাআলা পিছে ফেলাইয়া ঠগাই নাই। কতক্ষণ আমরা পিছে পড়িয়া ঠগি নাই, আল্লাহ তাআলা আমাদেরকে জিতেই রাখছে। এরপরে হুজুর আমল সম্পর্কে বলেন, তোমাদের আমলের চাইতে আমার আখেরি উম্মতের আমলের দাম আরো অনেক বেশি। কত বেশি? হুজুর বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। আরে তোমরা আমার সঙ্গে তাইকা আমার এই 3200 মুজিজা দেইখা তোমাদের দাড়ি রাখতে কষ্ট হয় না, চুল কাটতে কষ্ট হয় না, টুপি পরতে কষ্ট হয় না, আরে পাগড়ি পরতে কষ্ট হয় না, জুব্ব পরতে কষ্ট হয় না, তাহাজ্জুদ পড়তে কষ্ট হয় না, জিহাদ করতে কষ্ট হয় না, ময়দানে যাইয়া আমার গরম বয়ান শুই না, আমার সাথে ময়দানে যে গলা কাটাই দিতে তোমাদের কষ্ট হয় না। যে সময় এরকম গরম বয়ান দেওয়ার জন্য আমি থাকবো না, ওলামায়ে কেরামের সাদামাটা বক্তব্য শুই না, আমার উম্মতরা সুন্নতের পর আমল করার জন্য উদ্বুদ্ধ হবে। ওরে আমার সাথে থাইকা গলা কাটায় দেয়া যত সহজ, কিয়ামতের আগে উম্মতের হাতের থেকে নখ কাটা অত সহজ না, নখ কাটা অত সহজ না। এক শ্রেণীর মানুষ আছে, যুবক যুবতীরা এরকম শুয়োরের মতো নখ রাখে।
আছে না? এর একটারে দিজি এত বড় নখ, আমি কি অত বড় নখ রাখছিস কে? কয় যে কলমের নিব বানাবো। পণ্ডিতের বিটা পণ্ডিত, তুই কি বল লেখাপড়া কি করিস? কেন বড় লেখা সাড়ান দিছি 7-8 বছর আগে, আর নাফিতির কাজ করি। সেলুনি কাজ করে, ও নখ দিয়ে কলমের নিব বানাবে। আরে নিবালা কলম কি বর্তমানে দুনিয়ায় আছে? নিবালা কলম মরহুম হয়ে গেছে না? এখন তো বল পেন। তুই এ নখ রাখছিস কে শুয়োরের মতো? যারা নখ বড় রাখে, এক সপ্তাহের বেশি যাদের বড় হয়ে গেছে নখ, মরা নখের গোড়া যে জায়গা থেকে শুরু হয়েছে ওই জায়গা অজু গোসলে পানি পৌঁছানো ফরজ। উপর দিয়ে পানি ঢেলে দিলে ওই জায়গা খিলাল না করলে স্বাভাবিকভাবে পানি যায় না, আর ওই জায়গা পানি না গেলে অজুও হয় না, ফরজ গোসল আদায় হয় না, সিজদা দেওয়া হারাম, নামাজ পড়া তোমার ওই অবস্থায় হারাম। এক সপ্তাহের বেশি নখ বড় করলেই তার ভিতরে অজুর পানি যায় না। উম্মতের এই নখ কাটা বড় কঠিন, তোমরা আখেরি উম্মতের নখ কাটা বড় কঠিন। তোমরা আমার সাথে তাইকা ওহুদ বদর খন্দকে যাইয়া গলা কাটায় দেয়া যত সহজ, ওই সময় নখ কাটা অত সহজ হবে না। কাজেই ওই সময় একটা সুন্নতের পর আমল করলে তোমরা আমার সাথে যারা ওহুদ বদর খন্দকে যাইয়া যুদ্ধ করতে করতে কাফেরের হাতে তোমরা শহীদ হয়ে গেছো, তোমাদের মধ্যে যারা এই রকম শহীদের 100 শহীদের যেই নেকি, আমার আখেরি উম্মতের একটা সুন্নতের বিনিময় তারে সেই নেকি দেয়া হবে। তোমরা আছো অনুকূল পরিবেশে, তারা আছে প্রতিকূল পরিবেশে। কতক্ষণ আল্লাহ পাক নবী পাক বলেন, তাফাক্কারু, ফিকির করো, গবেষণা করো, বেরেন খাটাও, ফি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টির ভিতরে গবেষণা করো। ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, আল্লাহকে নিয়ে তুমি গবেষণা করো না। আজকেই ফেসবুকে দেখলাম জাকির নায়েককে ভারতের এক ঠাকুর জিজ্ঞাসা করেছে, তোমরা যাকে আল্লাহ বলো, ধরে না আমরা তাকে ভগবান বলি, তার আগে কেউ নাই, তাই সেই সবাইকে আল্লাহ বানাইলো, আল্লাহকে কে বানাইলো? প্রশ্ন করে দিছে, আল্লাহকে কে বানাইলো? আল্লাহ নবী বলেন, ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, তোমার ওই জায়গা মাথা নেওয়ার দরকার নাই। আল্লাহ যে কটটুক কত বড়, গণেশের মতো 10 খান হাত হলা কিনা আল্লাহ। জবাব কি দিচ্ছে জাকির নায়েক আমি দেখতে সময় পাইনি, প্রশ্নটা দেখেছি। ওদের গুমরাহির কারণই এইটা, শয়তান মানুষের মাথার ভিতরে যাইয়া এই সমস্ত কুবুদ্ধি দিয়ে মানুষকে পথভ্রষ্ট করে। আরে সবাই রে বানালো আল্লাহ, আল্লাহ রে বানালো কে? এইটা হলো শয়তানের ফাইনাল ধোকা, শেষ ধোকা। আপনি সে সময় জবাব দেবেন, আমি সব কিছুর সৃষ্টিকর্তা আল্লাহকে মানি, আমার আল্লাহর ব্যাপারে শয়তান তুই দূর হ, বিনা দলিলে আল্লাহ এক। কথা বলেন, বিনা দলিলে।
এবং বিনা দলিলে আল্লাহ আছে, কথা বলেন আছে না নাই? আমার সেই ব্রেন নাই, আমার সেই বুদ্ধি নাই, আমার সেই যোগ্যতা নাই। আল্লাহ থাকে যে জায়গা সে জায়গা যাওয়ার ক্ষমতা আমার নাই। আল্লাহ কতটুকু কত বড় এটা বোঝার বুদ্ধি আমার নাই। তবে আল্লাহ যে আছে তার হাজারো নিদর্শন আমার সামনে। সাজার মে হাজার মে তেরি রঙ্গ বু হ্যায়, যেদার দেখে তা হো ওদার তু হি তু হ্যায়। নবী পাক বলেন ওয়াইলুল লিমান করাহা ওয়ালাম ইয়াতাফাক্কার ফিহা। যেই জাতি আল্লাহর কোরআন পড়ে অথচ গবেষণা করে না, আল্লাহ সৃষ্টি নিয়ে গবেষণা করে না, ওই জাতি ধ্বংস হয়ে যায়। কাজেই আমি একটু গবেষণার ভিতরে ঢুকে পড়ি, সামান্য দুই চারটে গবেষণা, এদিক তাকান জবাব দেন। ও দোস্ত, আপনাদের দেশের খেজুর গাছ কেটে রস বের করে? খেজুর গাছের রস মিঠে না লোনা? খেজুর গাছের রস কি গোড়ায় না আগায়? খেজুর গাছের রস যে আগা পর্যন্ত নিল, এ কি উপর দিয়ে ঢুকছে না মাটির থেকে গেছে? মাটির থেকে গেছে না? গ্যান্ডারি আখ খান আপনারা? আখ আখ কুসুর, ঠিক আছে না? ওর গোড়ার রস মিঠে না আগার রস মিঠে? ওর গোড়ার রস মিঠে। ও রস নাই কি নিচের না উপর দিয়ে ডোয়ে? তাহলে একই রস মাটিতে খেজুর গাছে নিল, উপরে যাইয়া মিঠি হলো, আর আখেও রস নিল মাটিতে, তার উপরে যায় নুনতা হয়ে যায়, নিচে থাকলে মিঠি হয়। এই পার্থক্য কে ঘটাইছে? দুনিয়ার কোনো বিজ্ঞানী? তুমি এই জায়গা গবেষণা করলে তো হেরে যাবা, এই জায়গা গবেষণা করলে রব্বুল আলামিনকে পেয়ে যাবা। এইরকম পার্থক্য কে করে? আল্লাহ তাআলা। খেজুর আখের রস আঁকড়ে ডেলি কেটে কেটে খেয়ে ফেলবো, আঁকড়ে বছরে বছরে কেটে খেয়ে ফেলবো, ওটা থাকবে না বছরের পর বছর, এক বছরের পরে থাকলে নষ্ট হয়ে যাবে, ওটারে কেটে খেয়ে ফেলবো। ওর রস নিচের দিক দিয়ে শক্ত, নিচের দিক দিয়ে ভালো। কয় যদি আগার রস ভালো হয়, আগার রস মিঠে হয়, তাহলে মানুষের নিচে একটু খাবেই না, কারণ নিচে তো শক্ত। আল্লাহ তাআলা তার নিচের মধ্যে মিঠে বেশি দিয়ে দিয়েছে, শক্ত মিঠে, কষ্ট করে খাও ইনশাআল্লাহ মিষ্টি মিষ্টি রস পাবা। আর খেজুর আখের রস ভিতরে প্যাকেট করা থাকে, ওটাকে আমার বের করে খাওয়া লাগে নিয়ে কেটে। আর খেজুর গাছের রস উপর থেকে আলগা রস মাথা কেটে বের করলে আলগা ফুটায় ফুটায় বের হয়, ঠিক কি ঠিক না? ওই রস যদি নিচেতে বের করা হতো তাহলে একটু রসও পাতাম না, শিয়াল কুত্তো খেয়ে ফেলাই দিত। আল্লাহ কয় ভালো ফ্রেশ রস উপরের থেকে নামাই খাবি, তোরও জায়গা বুদ্ধি খাটানোর দরকার নেই। আল্লাহকে তুই খুঁজে পাবি কিভাবে? তুই এর মধ্যেই তো বুদ্ধি খাটাইয়ে তোর বুদ্ধিকে ফেল করবি। কথা বলুন ঠিক কি ঠিক না? তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু বিল্লাহ। ইলিশ মাছ গভীর পানির মাছ, ইলিশ মাছ গভীর পানির মাছ, ঘেরে ইলিশ মাছ হয় নাকি? হ্যাঁ, ঘেরে ইলিশ মাছ হয়, তার নাম সিলভার কাপ।
ইলিশ মাছ গভীর পানির মাছ, 60 হাত পানির তলে থাকে। এই 60 হাত পানির তলে ঠান্ডা জায়গার ইলিশ খাইয়া পেট গরম হয়, পেটের মধ্যেই খারাপটা গরম হয়ে যায়। এই গরম পেট ঠান্ডা করে কি দিয়ে? 60 হাত উপরে নারকেল গাছের মাথার ডাব, সেই গরম জায়গার ডাব খাইয়ে সেই পেট ঠান্ডা করে। ঠান্ডা জায়গার ইলিশ খাইয়ে পেট গরম হয়, আর গরম জায়গার ডাব খাইয়ে সেই পেট ঠান্ডা হয়। এই কুদরত কার হাতে? তাফাক্কারু ফি খালকিল্লাহ, আল্লাহ সৃষ্টি নিয়ে ভাব, আল্লাহকে পেয়ে যাবি। আল্লাহরে খুঁজতে যে সেই পরিমাণ হাত তোর নাই, নাগালে পাবি না।